নবী রাগান্বিত হলেন এবং তার অ্যান্সারটা কে দিতেছে? জিব্রাইল দিতেছে। তার মানে সেই অ্যান্সারটা সম্পর্কে নবীর তখন কোনো আইডিয়া ছিল না। সেটা হচ্ছে সিরাতুন নবী দ্বিতীয় খণ্ড দুইশো বান্ন এবং দুইশো তেপ্পান্ন। যে ইবনে ইসহাক বলেন, আমাকে সাইদ ইবনে জুবাইর জানিয়েছেন যে একবার কতিপয় ইয়াহুদি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এর নিকট এসে জিজ্ঞেস করলেন, হে মুহাম্মদ, আল্লাহ তো সমগ্র সৃষ্টি জাতিকে সৃষ্টি করেছেন, তবে আল্লাহকে কে সৃষ্টি করেছে? এ প্রশ্ন শুনে রাসূল এত রেগে যান যে তার মুখমণ্ডল বিবর্ণ হয়ে যায় এবং তিনি তাদেরকে আল্লাহর গজবের ব্যাপারে সাবধান করে দেন। তো এই সময় তার কাছে জিবরিল আসেন এবং তাকে সান্ত্বনা দিয়ে বলেন, হে মুহাম্মদ, আপনি শান্ত হন। এরপর তিনি ইহুদিদের প্রশ্নের যে জবাব আল্লাহর কাছ থেকে নিয়ে এসেছিলেন তা তাকে শোনালেন। তা হলো, আপনি বলুন তিনি আল্লাহ একক অদ্বিতীয়, ওই আহ কোরআনের একটা আয়াত। তো তারপরে অতঃপর রাসূলুল্লাহ সমবেত ইহুদিদের সামনে উপরোক্ত সূরা পড়ে শোনানোর পর তারা বলল, হে মুহাম্মদ, আপনার এই বক্তব্য না হয় বুঝলাম, এখন বলুন তার আকার আকৃতি কেমন, তার হাত কেমন এবং তার বাহু কেমন? এ কথা শুনে রাসূলুল্লাহ আগের চাইতেও বেশি রাগান্বিত হলেন। তাদের পুনরায় সতর্ক করলেন। এ সময় জিবরিল তার কাছে আসলেন এবং প্রথমবার তাকে যা বলেছিলেন তার পুনরাবৃত্তি করলেন, আর এই প্রশ্নের যে জবাব আল্লাহর কাছ থেকে নিয়ে এসেছিলেন তা তাকে শোনালেন।
এই এটা কোন সিরাত গ্রন্থ থেকে এসেছেন ভাই? আমরা একটু যাচাই করতাম।
সিরাতুন নবী খণ্ড নাম্বার দুই।
হ্যাঁ, কি লিখেছেন লেখকটাকে?
হ্যাঁ, সেটা আমি বলতে পারতেছি না।
তাহলে তো যাচাই করা যাবে না এখানে। শান্ত ভাই, আপনি জানেন এটা?
এটা সংশয় সংশয় ডট কম এ।
আ না ভাই, আমি এখন শুনলাম।
ও, তাদের কাছ থেকে আনলে তো আরো আরো মানে পুরোপুরি যাচাই করতে হবে এখানে।
মানে এটা
এখানে আমরা কিন্তু তাদের উপরে সংশয়বাদী। হ্যাঁ, এই যে আপনারা বলেন যে মুসলিমরা সংশয়বাদী না, আমরা কিন্তু তাদের উপরে আমরা
আচ্ছা আচ্ছা
মনসুর ভাই, আমরা নিশ্চিতভাবে তাদের উপরে সন্দেহ, মানে আমরা নিশ্চিত।
সংশয়বাদী।
আচ্ছা, এটা এটা কি
হ্যাঁ, নিশ্চিতভাবে সংশয়বাদী।
আচ্ছা আচ্ছা আমি পড়ে শোনাই, আমি বলি আমি বলি আমি বলি আমি বলি এটা হচ্ছে ইয়াহু সিরাত।
আল্লাহর সিফাত নাকি?
আচ্ছা আচ্ছা, এটাই সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খণ্ড নম্বর দুই, এতটুকুই আমার জানা আছে।
আচ্ছা, পৃষ্ঠা নাম্বার কত ভাই?
দুইশো বাহান্ন, দুইশো তেপ্পান্ন, আর আরেকটা হচ্ছে দুইশো উনসত্তর।
এখন তো আমরা তো যাচাই করতে পারলাম না।
জি জি আমি বলছি, আমি আমি একটা হাদিস শেয়ার করছি মনসুর ভাই, ততক্ষণে বলুন, আমি বলবো।
ঠিক আছে, হ্যাঁ, না আরেকটা একটা না না আরেকটা যাওয়ার আগে ভাই ওইটাই আগে যাচাই করতে হবে, বুঝছেন?
আচ্ছা, আরে আরেকটা বলি, আলী আবু বকরেরটা বলি।
আপনি এক কাজ করতে পারেন, আপনি আপনি যে যে সোর্স থেকে নিয়ে আসেন ওইখান থেকে হাদিসটা নিয়ে আসেন, পুরো হাদিসটা নিয়ে আসলে
আচ্ছা আচ্ছা, তাহলে পড়েন।
আমি হাদিস করছি। হ্যাঁ,
আমরা হয়তো দেখতে পারতাম। আসলে এটা যাচাই না করলে তো হবে না, বিশেষ করে আমরা নিশ্চিতভাবে তাদের উপর আমরা সংশয়বাদী।
আচ্ছা, তারা তারা একেবারে পেজের ছবি সহ দিয়েছে, তো আমার মনে হয় না তারা এই দুই নম্বর এটা করবে।
এটা এইটা একজন দেখাচ্ছেন, কিন্তু আমি তারা তো দুই নম্বর করে যাচ্ছে।
ভাই পেজের
যেমন আমি আপনাকে বলছি ভাই, তাদের এই কি ওয়েব পেজে ছিল,
ব্যাখ্যা ব্যাখ্যা দুই নম্বরে হইতে পারে, বাট পেজটা কি একেবারে পেজের লেখা কি চেঞ্জ করে দেয় তারা?
হ্যাঁ না, তাদের রেফারেন্স নিয়ে সন্দেহ আছে আমাদের, এটা সরাসরি চেক না করলে আমরা গ্রহণ করতে পারি না ভাই। যেখানে
রেফারেন্সটা তো লেখাই আছে যে সিরাতুন নবী খন্ড নম্বর দুই, এটা কি ওরা চেঞ্জ করছে লেখাটা নাকি?
এটা তো একটা রেফারেন্স হলো না, এটা কি কোনো ধরনের রেফারেন্স হয়?
আচ্ছা, এটা রেফারেন্স না, বাট এটা যেই বইটাতে
না, এটা তো রেফারেন্স হয় না ভাই, রেফারেন্স একটা সিস্টেম আছে। আমি আপনাকে বলি, রেফারেন্স দিলে আপনি দিবেন কি, আপনি বইয়ের তো টাইটেল দিবেন, নাম দিবেন, লেখকের নাম দিবেন, কে পাবলিশ করেছে পাবলিশারের নাম দিবেন, কোন সালে পাবলিশ হয়েছে ওই পাবলিশারের পাবলিকেশনের নাম দিবেন।
জি জি
পরে আপনি ওই পাবলিকেশনের যে এডিশনটা, যেমন দ্বিতীয় এডিশন হচ্ছে দুই হাজার চব্বিশে হয়েছে, ওই এডিশনের কোন পৃষ্ঠা আছে ওইটা হবে প্রপার রেফারেন্স, আমি ওটাকে তখন ইজিলি নিতে পারি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে আপাতত একটা কথা বলেন, আপনারা কি এই বিষয়টাকে তাহলে ডিনাই করতেছেন বা এরকম থাকতে পারে না,
না, আমরা এই বিষয়ে কোনো কথা বলতে চাচ্ছি না যতক্ষণ পর্যন্ত রেফারেন্সটা আমরা যাচাই করছি। মনে হয়
মনোপুত হইতেছে না, মনোপুত হইতেছে
না না মনে করতে না, কারণ আমরা জানি অন্য হাদিস জানি লজিক ভাই, আমরা অন্য হাদিস জানি যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এই কোশ্চেনটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করা হয়েছিল তখন অন্যভাবে তিনি উত্তর দিয়েছেন, এটা আমাদের জানা আছে সবগুলো
মনে পড়ছে না,
সেটা
বর্ণনা।
আমাদের কনটেক্সটে জানতে হবে না,
একটু দায় শো করেন, তাহলে সেটা শো করেন।
না,
আপনার এটা হচ্ছে একশো বারো নম্বর সূরার এক থেকে চার নম্বর আয়াত আর উনচল্লিশ নম্বর সূরার সাতষট্টি নম্বর আয়াত, এটা প্রেক্ষাপটটা জানলে আশা করি হয়ে যাবে।
আমাদের কনটেক্সটে জানতে হবে। এখন আগে আবার আবার প্রেক্ষাপটে গেলেই তো আপনি আবার যাবেন কোথায়, এটাকে সিরাতের গ্রন্থে, এখানে তাফসিরের গ্রন্থে, নাকি হাদিসে আছে ওগুলো? হ্যাঁ, শুধু এরকম করলে তো হবে না, একটা রেফারেন্স দিলে হবে না। এখন কথা হচ্ছে দেখেন, রাগান্বিত হওয়া তো কোনো মন্দ কিছু না। আপনি দেখেছেন আমাদের তাকদীরের উপরে যে হাদিসটা দেখলেন এখানে, রাসূল কেন রাগান্বিত হয়েছেন? তারা তর্ক বিতর্ক করে এমন অবস্থায় হয়ে গেছে, উনি এই সংশয় করেছেন যে তারা ধ্বংস হয়ে যাবে এরকম করলে। এই তাকদীরের উপরে আলোচনা করতে গিয়ে, তর্ক বিতর্ক করতে গিয়ে দুটো সম্প্রদায় তৈরি হয়ে গেছে আমাদের আমাদের মধ্যে, মুসলিমদের মধ্যে, কাদেরিয়া এবং জাবেরিয়া, দুটোই পথভ্রষ্ট।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি
এটা তো রাসূল বলছেন, উনি কেন রাগান্বিত হবেন যে এরকম করলে অহেতুক এই ধরনের চিন্তাধারা করার ফলে কি হবে, মানুষ পথভ্রষ্ট হয়ে যাবে, সঠিক উত্তর পাবে না। সঠিক পথ অনুসরণের জন্য, মানুষের পথ যে গাইডেন্সের জন্য কোন জিনিসে আলোচনা করতে হবে, কোন জিনিস আলোচনা করলে কোনো ফলপ্রসূ হবে না, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে বলে দিয়ে গেছেন। এখন উনি তো রাগান্বিত হয়েছেন ওই কারণেই যে মানুষ এইভাবে করলে পথভ্রষ্ট হয়ে যাবে, কারণ এটা চিন্তা করে সদুত্তর সে মিলাতে পারছে না, কারণ সে ক্রিটিক্যাল থিঙ্কিং করছে না ঠিক মতন। এরকম হয়, মানুষ ক্রিটিক্যাল থিঙ্কিং করতে পারে না, যার কারণে মানুষ সন্দেহে পতিত হয়ে সে পথভ্রষ্ট হয়ে যায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানেন সবাই কিন্তু ক্রিটিক্যাল থিঙ্কিং একইভাবে করতে পারে না। এটা তো আমরা আজকে দেখতে পাচ্ছি আমাদের স্ক্রিনে, আমাদের অনেক ভাইয়েরা আসছেন, হ্যাঁ, প্রশ্ন নিয়ে এসেছেন, তাদেরকে আমাদের বোঝানোর পরেও কিন্তু তারা ক্রিটিক্যাল থিঙ্কিং ইউজ করতে পারছেন না।
ভাই অনেক অনেক কন্ডিশন দিতেছেন, অনেক, আর তার উপর আবার একটা অন্য একটা আলাদা একটা রেফারেন্স নিয়ে আসছেন। আপনাদের ফার্স্ট অ্যান্সার ছিল কিন্তু সম্পূর্ণ অন্যরকম।
ওয়াসাল্লাম এই যে লজিক ভাই,
ফার্স্ট চ্যাপ্টার কিরকম ছিল ভাই শুনি?
আপনাদের ফার্স্ট অ্যান্সার ছিল যে তাকে হচ্ছে পজিটিভ হতে হবে, কারো যদি টেম্পার খারাপ হয় তাকে গ্রুপ থেকে এক্সক্লুড করে দিতে হবে, ধর্ম প্রচারের ক্ষেত্রে এটা ভালো না।
কাদের সম্পর্কে বলছিলাম? যারা ইসলাম সম্পর্কে তেমন জানে না, কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো ইসলাম নিজে নিয়ে এসেছেন, ওনার তো জ্ঞান আছে কোন জায়গায় রাগান্বিত হতে হবে, কোন জায়গায় রাগ না করেই আলোচনা করা যায়।
হ্যাঁ আচ্ছা, তো
আপনি কার সঙ্গে কি মিলাচ্ছেন ভাই? ক্যাটাগরি মিস্টেক করছেন এখানে। লজিক বলছেন আপনার নিজের নামে, কিন্তু লজিক্যাল ফালাসি করে যাচ্ছেন। যিনি হচ্ছে আমাদের শরীয়তের উৎস, আমাদের স্রষ্টা এবং আমাদের নবী, শরীয়তের উৎস, তাদেরকে সেই মানদণ্ডকে আপনি প্রশ্ন করছেন যে কনটেক্সট আপনি দেন নাই, তারপরেও তারা এ ব্যাপারে জ্ঞান না রাখেন, শরীয়তের উৎস না তেমন। এই যে আমাদের ভাইয়েরা লাইভ করছেন, তারা তো পুরোপুরি ইসলামের উপরে এরকম পণ্ডিত হয়ে গেছেন না যে আমাদের আল্লাহ এবং রসুলের মতো জ্ঞান রাখেন। তাদের প্রসঙ্গে আমি উত্তরে দিয়েছি।
আপনি খুব সুন্দরভাবে বললেন যে নবী যেহেতু সব জানে সেহেতু তার ক্ষেত্রে এটা মানায়, কিন্তু আমরা যদি পার্টিকুলার
আমি কোথায় বললাম ভাই এটা তার কাছে মানা এটা? এই যে আপনি এড করতেছেন আমার উপরে,
না মানা না মানা, সরি সরি তাহলে আপনি বলছেন যে সে করতে পারে আর কি, সে কখন রাগ করতে,
কেন করতে পারে আসলে জানেন? কারণ he knows the context, কারণ তিনি জানেন, সব বিষয়ে জানেন। একজন মানুষ আমরা তো জানি না, আমরা না জেনেই, আমরা না বুঝেই কিন্তু কনটেক্সট না বুঝিয়ে আমরা এরকম করে ফেলি।
জি জি আচ্ছা, নবী রাগান্বিত হলেন এবং তার অ্যান্সারটা কে দিতেছে? জিব্রাইল দিতেছে। তার মানে সেই অ্যান্সারটা সম্পর্কে নবীর তখন কোনো আইডিয়া ছিল না। জিব্রাইল তাকে লিটারালি শান্ত করতেছে যে আপনি শান্ত হন, শান্ত হন। তো তাকে জিব্রাইল, আপনারা বলতেছেন তার রাগ হওয়াটা জানে যে কখন রাগ রাগ করতে হবে, কিন্তু সেখানে জিব্রাইল বলতেছে যে এখন রাগ কইরা না, সে তাকে অ্যান্সারটা দিল, মানে ততক্ষণ পর্যন্ত সে অ্যান্সারটা জানতো না, সে কন্টেক্সট জানতো না, সে খালি জানতো যে সে হচ্ছে কোশ্চেন করছে, যেটা অ্যান্সার তার কাছে নাই, সে রাগান্বিত হয়ে যায়।
এটাই আপনি মনে করছেন এখানে এ বিষয়ে মানুষ প্রশ্ন করে যে তার পক্ষে জানা সম্ভব নয় এবং প্রশ্ন করে, এই যে একটা বোকার মতো প্রশ্ন করা কিনা। আমি যদি এরকম একটা প্রশ্ন করি যেমন সুপারম্যানের বাবাকে, আরে ভাই সুপারম্যান তো এক্সিস্ট করে না ইন রিয়ালিটি, তার বাবার নিয়ে আমি প্রশ্ন করবো কেন?
সেকেন্ড টাইম তাকে সেকেন্ড টাইম তাকে আবারও সে রাগ হয় এবং জিব্রাইল তাকে আবারও সান্ত্বনা করে, মানে তার চেয়ে দ্বিগুণ রাগ হয়।
বুঝতে পেরেছেন? হ্যাঁ আমি তো ভাই, আরে আরে ভাই শুনুন, আমি তো এই যে ন্যারেশনটা আপনি দিচ্ছেন এটাকে আমি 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 তো গ্রহণ করছি না যতক্ষণ পর্যন্ত যাচাই করছি। আপনি বারবার এটা নিয়ে আসছেন কেন ভাই? ওই যে সিরাতের এখানে এটা আছে, এটা এই যে বর্ণনাটা আছে, এটা কি সহিহ? সেটা তো আপনাকে প্রমাণ করতে হবে এখন, তারপরে আমরা বলবো ঠিক আছে আমরা দেখে নেবো, যাচাই করে দেবো।
ওকে, তাহলে আমি নেক্সট টাইম এটা যাই না লিখবো, এটা আমার ভুল, এটা আমার আমার জাস্ট একটা কোশ্চেন, আবু বকরের যে ব্যাপারটা, এটা কি আমার ধারণা আর কি, এটা প্রসিদ্ধ, এটা তো আপনাদের জানার কথা যে যে আবু বকর একজনকে ঘুষি দিছে জাস্ট because সে হচ্ছে কোশ্চেন করছে যে আল্লাহ কি কেন সুদ নেয়, সুদ নেয় সুদ নেয় মানে হচ্ছে আমাদের কাছ থেকে ঋণ নিতেছে, যেটা হচ্ছে কিয়ামতের দিন হচ্ছে দ্বিগুণ করে তাকে ফেরত দেওয়া হবে।
হ্যাঁ ঠিক আছে, নেক্সট টাইম জেনে নেবেন। আল্লাহ কি নাই? হ্যাঁ
তো এইটার অ্যান্সারে সে একজনকে ঘুষি দেয় যে কোশ্চেন করে, এবং রিপ্লাই বলে যে যদি চুক্তি না থাকতো তোমাদের সাথে ইয়াহুদিদের সাথে, তাহলে তোমাদেরকে আমি খুন করে ফেলতাম, তোমার গর্দান উড়া দিতাম সামথিং।
ওই প্রশ্নের জন্যই। আচ্ছা কনটেক্সটটা বলেন তো ভাই, কনটেক্সটটা দেন, রেফারেন্সটা দেন আর কনটেক্সটটা দেন।
জি আচ্ছা, আমি পড়ে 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 শোনাইতে পারি।
না আপনি রেফারেন্সটা দেবেন তো দেবেনই, কনটেক্সটটা দেন, কনটেক্সট।
এখন কন্টেক্সট কন্টেক্সট বলতে হলে তো আমার ওই ওই ওটা পড়ে শোনাতে হবে, রেফারেন্সটাই দিতে হবে।
হ্যাঁ রেফারেন্সটা দেন।
রেফারেন্সটা তো সিরাতুন নবী, ওই আগের রেফারেন্সটাই।
এটা গ্রহণযোগ্য না আমাদের সঙ্গে, যতক্ষণ পর্যন্ত যাচাই বাছাই না করে ভাই এটার এর যে সাহিহনেস, এর যে অথেন্টিসিটি আমরা যাচাই না করতে পারি, এগুলো তো আমরা গ্রহণ করবো না। হ্যাঁ
আচ্ছা, এর জন্য আমার কোশ্চেনটা ছিল এটা কি প্রসিদ্ধ না, এটা কি আপনারা জানেন না?
আপনাদের কাছে প্রসিদ্ধ হলেই তো এটা প্রসিদ্ধ হয়ে যায় না ভাই।
সেইটার জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তর বলেছেন, আপনি আবার একটা
আমি এটা শুনি নাই, যে ব্যক্তিগত আমি শুনি নাই।
সিরাত বিষয় হচ্ছে যে আমাদের একটা মানদণ্ড ক্লিয়ার থাকতে হবে। সিরাত যারা লিখছেন, সিরাতের মধ্যে হচ্ছে যে অনেক হচ্ছে যে আপনার জাল ঘটনাগুলোকে নিয়ে আসা হয়েছে। কেন? কারণ হচ্ছে যে এগুলো ওনারা শুনছে, এগুলো ওনারা সংকলন করে না রাখলে পরবর্তীতে জাল জয়ীফ সহিহ কোনটা এটাকে আসলে আইডেন্টিফাই করা যেত না। যার কারণে সিরাত গ্রন্থ যারা লিখছে তারাই বলে দিচ্ছে যে এখানের মধ্যে হচ্ছে যদি কোনো কিছু সহিহ হাদিসের সাথে বা সহিহ বর্ণনার সাথে সাংঘর্ষিক হয় তাহলে সেটা একটা বর্জনীয়। এমন কোন সিরাত না যেটা সহিহ হাদিসের মধ্যে হচ্ছে যে কি রেফারেন্স হিসেবে কাজ করে। ওই ওই সিরাতের ঘটনাগুলো তখনই হচ্ছে যে রেফারেন্স হবে যখন এটার সহিহ সনদ থাকবে। এখন সমস্যা হচ্ছে কি যে নাস্তিকদের ওয়েবসাইট গুলো আছে এখানে, তারা সেখানে হচ্ছে যে বিভিন্ন সিরাত থেকে একটা রেফারেন্স নিয়ে আসে, কিন্তু দেখা যাচ্ছে যে ওই ঘটনাটা একটা জাল ঘটনা। এখন নাস্তিকদের যারা অনুসারী তারাও এটা আসলে চেক করে না। আমাদের খুবই দুর্ভাগ্যজনক বিষয়, আমাদের অনেক মুসলিম ভাইরাও এটা চেক করে না, দেখে মানে তারা কোথায় কোথায় ইসলামের লেখা আছে, কিন্তু আসলে এটা তো একটা জাল ঘটনা। যেমন এই যে যেমন হয়েছে এই কয়দিন আগে আপনাদেরই তো বিভিন্ন প্ল্যাটফর্মে আমরা দেখলাম যে আপনাদের একজন অনেক অনেক বড় একজন নাস্তিক, যেখানে ইসলাম মুসলিম থেকে নাস্তিক হয়েছে, সে তার ইসলাম ত্যাগ করার অন্যতম একটা কারণ ছিল কি যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাকি এই, এই হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বলছে যে, যে আমি যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মারিয়া কিবতের সাথে যে সহবাস করছে এটা গোপন রাখলে নাকি তার বাবাকে খলিফা বানাবে। অথচ এই ঘটনা একটা জাল ঘটনা। আচ্ছা কোথায় তাফসীর ইবনে কাসিরের মধ্যে আছে। তাফসীর ইবনে কাসির উনি নিজে এটাকে সহিহ বলে না, জাল বলে কিছু বলে নাই। আর ওনার তাফসীরের মূলনীতি উনি নিজে বলে দিচ্ছে যে ঘটনাটা নিতে হলে সহিহ কিনা এটা দেখে নিতে হবে। তাহলে ওনার তাফসীর, এই তাফসীর ইবনে কাসিরেরও আগের তাফসীর, তাফসীর কুরতুবিতে এই ঘটনাটাকে জাল উল্লেখ করা আছে। স্কলারদের মধ্যে মোটামুটি সবাই এটাকে হচ্ছে কি এই ঘটনাটাকে জাল বলছে, এটা কোনো ভিত্তি নাই, কোনো সহিহ সনদ নাই। কিন্তু ওই যে এটার উপরে বেস করে চিন্তা করে দেখেন আপনারা, এটার উপরে বেস করে একজন মুফতি মানে সে নাকি ইসলাম ত্যাগ করে ফেলে, তাই না? এটা তো খুবই অবাক করার বিষয়। যেমন আমি যে এটা না জানতে পারি, আমরা তো জেনারেল পড়ছি, আমাদের কাছে কোনো একটা দেখি সংশয় লাগতে পারে। বেসিক জিনিসটা ক্লিয়ার না থাকার কারণে মানুষকে হচ্ছে যে সংশয় ফেলার জন্য, মানুষকে বিভ্রান্ত করার জন্য এটা একটা তাদের স্ট্র্যাটেজি, যে একটা জাল ঘটনা আছে যেখানে উল্লেখ নাই যে এটা কি জাল নাকি সহিহ, অন্য একটা গ্রন্থে আছে, তো তারা যেখানে উল্লেখ নাই সেটাকে নিবে, নিয়ে এরপরে দেখাবে যে দেখো ইসলামের এটা আছে। হ্যাঁ, তো সিরাতের ক্ষেত্রে বিষয়টা এরকম।
আচ্ছা, আমি অ্যান্সারটা পাইছি, হ্যাঁ ঠিক আছে, অ্যান্সারটা আমি সন্তুষ্ট।